কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে হাতে। ওরে স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী দেয় টাকা গুনে। স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী দেয় টাকা গুনে। স্বামী স্ত্রীর যেন সেবক হয়েছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে বরখা পরা বরখা চারা হাট বাজারে ঘুরে তারা। নাই বরখা পরা কত লিবেন স্টেশন যান খালি, মাঝখানে বেটা ছেলা দুদিকে বেটি ছেলা বরখা পরেছে, হাত ধরে হাঁটছে। কেনা ধরে যাচ্ছিস? বলছে ছুটে যদি পালিয়ে যায় ওই জন্য ধরে ধরে নিয়ে যাচ্ছি। দুজনাকে নিয়ে আছে উলেছে। আর অথচ বেটি ছেলে দুটা বরখা পরে আছে, কি ডিজাইন! এক একটা বেটি ছেলে ফের বরখা পরছে কেমন জানেন? ও আবার পিছের দিকে গিট মারছে, ও কালো বরখা পরে পিছের দিকে ও গিট মারছে। তোর বরখাতে ঝাঁটা, এই বরখা পরে কোনো লাভ হবে না। ওরে বরখা পরা বরখা ছাড়া হাট বাজারে ঘোরে তারা, কেউ বা আবার বরখা পরে মুখটা খোলা রেখেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে কুজে করছে দোকানদারি। মানে বুবু নাই কি চিকনা গো, ওকে দিয়ে দিয়েছে স্বামী, দোকান চালা দেখ কাস্টমারটি লিয়ে আয় খালি তুই সেজে সেজে সব জায়গাতে লিয়ে। ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে কুজে করছে দোকানদারি। সব কিছুতেই আছে নারী, কেউ বা চালায় হোন্ডা গাড়ি। সব কিছুতেই আছে নারী, কেউ বা চালায় হোন্ডা গাড়ি, কেউ বা আবার অফিস আদালতে চাকরি করতেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। হায় হায়।